Hello everyone, welcome to my YouTube channel. আমি শ্রাবণী। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে আজকে হচ্ছে বুধবার, এখন বাজে আটটা বাজে না, আটটা বাজে এখনও পাঁচ মিনিট বাকি। এইমাত্রই ছেলেকে পড়তে গেল, মানে ছেলে ওর পিসির কাছে পড়তে যায়, সেখানেই পাঠালাম। পাঠিয়ে আমি চলে এসেছি একদম ওপরে। এবার আমার যেসব কাজকর্ম থাকবে সেগুলো এবার টুকটুক করে করবো। তো প্রথমে বিছানার পর তো গুছিয়ে নেবো, তো সবই হয়ে গেছে। বিছানাটা গুছিয়ে জাস্ট এবারে যাবো স্নানে। আর হচ্ছে কি আজকে একটু তাড়াতাড়ি আছে, কেন বলো তো, শ্যাম্পু করবো। অনেক দিন থেকে করা হচ্ছে না, মানে শীতের জন্য। ফাইনালি আজকে করবো শ্যাম্পু, সেই জন্য আরেকটু তাড়াতাড়ি। তো চলো তাহলে বন্ধুরা, এখানেই ভিডিওটা স্টার্ট করছি। তোমরা একটু ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখতে থাকো, সঙ্গে থাকো।
তো তারপরে দেখো আমি বিছানাটা আগে ভালো করে গুছিয়ে নিলাম। তো লাস্ট ফিনিশিং হচ্ছে কি একটু ভালো করে ঝেড়ে নিচ্ছি সুন্দর করে। তো সারাদিনের নোংরা টোংরা পড়ে, তবু আমি আর কি দুপুরবেলা একবার ঝাড়ি, তারপরেও জানো তো রাতের দিকে যেহেতু আমার ছেলে লাফালাফি করে সেই জন্য প্রচণ্ড নোংরা হয়ে যায়, সেই জন্য আরেকবার করে সকালে ঝেড়ে নিতে হয়। তো দেখে নাও আমার এখন বিছানা গুছানো কমপ্লিট হয়ে গিয়েছে। তো তারপর সরাসরি চলে এলাম নিচে, আর এখানে হচ্ছে মা মাছ নিচ্ছে আজকের জন্যে। তো মাছটা নেওয়া হচ্ছে, এই যে দেখো এই জ্যান্ত রুই মাছটা নেওয়া হয়েছে। তো আমাদের বেশিরভাগ আর কি এই রুই মাছই নেওয়া হয়। তো হচ্ছে কি আমি এখন এসেছি ছাদে জামা কাপড় মিলতে, আর ওই যে দেখো আমার ছেলে ওখানে পড়াশোনা করছে।
ছাদ থেকে আমি এই মাত্রই চলে এলাম। তো জামা কাপড়গুলো মেলে দিয়ে আর ছেলেকে দেখালাম যে ওর পিসির বাড়িতে ওখানটায় পড়ছে। তো ওই একটু পড়ছে, একটু বসে থাকছে, এই করছে। তো একটু পরেই নটার সময় করে চলে আসবে। তো এখন বাজে আটটা হচ্ছে চল্লিশ। তো এখন একটুখানি বসবো, মানে ঠান্ডার মধ্যে না আর এখন কিছু করতে ভালো লাগছে না, সেই জন্য একটু বসে ফোনটা ঘাঁটবো। তো তারপর নটার সময় করে নিচে নামবো। তো
তো প্রথমে নিচে এসে দেখো আমার ছেলের পড়া হয়ে গিয়েছিলো, তো ওকে প্রথমে কাকিমাদের বাড়ি থেকে আর কি নিয়ে এলাম। তো এসেই দেখো দৌড়াদৌড়ি করে আর কি খেলতে লেগে পড়েছে। ও পড়ে এসে এইটাই ওর কাজ, জানো তো বন্ধুরা। তো তারপরে মাঝখানে আমার বরের সঙ্গে আর মায়ের সঙ্গে গিয়েছিলো একটু বাজারে। তো সেখান থেকেই ওর একটু প্রিয় খাবার হচ্ছে রসগোল্লা, তো সেটাই কিনে নিয়ে এসছে। তো সেটা আমি এখন দেখো ওকে একটা দিলাম, তো ওটাই এখন খাচ্ছে আর কি।
তো এখন বাজে সাড়ে দশটা। তো আমার রান্নাবান্না হাফ হয়ে গেছে, মানে ভাত হয়েছে আর ওখানে হচ্ছে আর মাছের ঝোলটা করে নিয়েছি। আর ছেলে দেখলে এইমাত্রই বাজারে গিয়েছিলো, তো সেখান থেকে এলো। আর হচ্ছে কি আমি এখন ভাত বাড়বো তো টিফিনের জন্যে। তো বর যেহেতু কাজে যাবে, যখন এখন ডিউটি যাবে তো ভাত খেয়ে যাবে, সেই জন্য ওর ভাতটা প্রথমে বেড়ে নেবো। তারপর
তো এদিকে দেখো উনুনে আমার হচ্ছে মাছের ঝোল হচ্ছে। যে সকালে দেখলে যে মাছটা নেওয়া হয়েছিল সেটা দিয়েই কচি পালং শাক আর কি চাষের, তো আমাদের এখানে যেটা চাষ করা হয়েছে তো সেটা দিয়ে আর কি ঝোল হয়েছে আজকে। তো তারপরে এদিকে হচ্ছে এটা মোচার ঘন্ট, তো আজকে মোচার ঘন্ট রান্না হয়েছে আর হয়েছে তো রুই মাছের ঝোল। আর এই যে দেখছো মোচার ঘন্টটা, সেটা হচ্ছে মাই রান্না করছে। তো আমিও পারি আর কি, আজকে অনেকটা হচ্ছিলো সেই জন্য কি মাই করছে।
আর মোচার ঘন্টটা রান্নার জন্য আলু, বেগুন আর হয়েছিল ছোলা দিয়ে। তো ছোলা দিয়ে মোচার ঘন্ট তো কিছু বলার নেই, যা দারুণ খেতে লাগে কী আর বলবো। যারা আর কি খাও তারা তো জানো, তো আমার খুবই ভালো লাগে জানো তো, এটা দিয়েই মনে হয় যেন ভাত খেয়ে নিই। তো তারপরে দেখো মা এদিকে আর কি ঝাড়ছে আর কি ধান। তো কালকে হচ্ছে বৃহস্পতিবার, আর হচ্ছে পৌষ মাসের বৃহস্পতিবারে কালকে খন্দ পুজো আছে। তো সেই জন্য খন্দ পুজোতে হচ্ছে কি লাগবে এই ধান, সেই জন্য মা কী করছে ধানগুলোকে আর কি ঝেড়ে নিচ্ছে, ঝেড়ে আর কি ধুয়ে দেবে সেই জন্যে। আর কি কালকে ভোর ভোর উঠতে হয় জানো তো, উঠে জল পিড়ে দিতে হয়, এটাই হচ্ছে ঠাকুরের আর কি নিয়ম।
এগুলো করতে হবে। হুম। আরে।
সেটার জন্যই মা একটু কাজটা এগিয়ে রাখছে, যেহেতু প্রচুর শীত পড়ে গেছে, কালকে একদম সকালবেলায় আর কি উঠে করতে হবে, সেই জন্য ধানটা আর কি শোকানোরও ব্যাপার ছিল না তাই। আর এই যে দেখো ওয়েদারটা কীরকম, খুব হাওয়া চালাচ্ছে জানো তো বন্ধুরা আজকে। তো তারপরে বলতে বলতে দেখো মা ধানটাকে ঝেড়ে এদিকে সুন্দর করে ধুয়ে দিচ্ছে। তো ধুয়ে দেওয়ার পরে আর কি এটা গিয়ে ছাদে দিয়ে আসতে হবে, তবেই শুকাবে, না হলে নিচেটা অত শীতকালের রোদ না খুব একটা চড়া নয়, কিন্তু ছাদে দিলে কী বলো তো শুকিয়ে যাবে সেই জন্যে। তো তারপরে এই যে দেখো দুটো নতুন নতুন নাইটি তোমাদের দেখাই প্রথমে, তারপরে আর কি বলছি এগুলো কাদের। তো দুটো একই টাইপের, কালারটা খালি অন্য। তো একটা হচ্ছে মানে দুটো হচ্ছে আমার মামা শ্বশুরের মেয়ে, তো এটা ওদেরই দেওয়ার জন্য মাই মাত্র কিনে আনলো। তো তারপরে এদিকে চলে এলাম রান্নাঘরে, এই যে আর একবার তোমাদের দেখিয়ে দিচ্ছি কী কী রান্না হয়েছে। যেহেতু ছেলের ভাতটা বাড়তে এলাম, ওকে আগে স্নান করিয়ে টিভি চালিয়ে দিয়ে বসে দিয়েছি, মানে টিভি দেখতে দেখতে যেহেতু খাই, তারপরে আমি এদিকে চলে এলাম ভাতটাও নিতে। তো আমার ছেলে তো এখন সব কিছুই খেতে শিখে গেছে, কোনো একটা অসুবিধা হয় না। খালি অসুবিধা হয় জানো তো একটু মাছটা খাওয়াতে গেলে, মাছটা অতটাও ও খুব একটা আর কি ভালোবাসে না সেই জন্যে।
খাওয়া দাওয়া করে এই যে দেখো এখন বসে পড়েছি ছেলেকে দোলনা দিতে। তো দোলনাটা রোজকার আমি দিই না, মাই দেয়। মা হচ্ছে গিয়ে আর কি বাড়িতে নেই, গেছে হচ্ছে মা শ্বশুর বাড়িতে। আর আমি এখন দেখো ছেলেকে দোলনা দিচ্ছি আর একটা জিনিস খাচ্ছি, দেখবে এই যে দেখো তো আমলকি। তো এটা না পুরোটা না, অর্ধেকটা আমি কেটে নুন দিয়ে রোদে দিয়ে রেখে গিয়েছিলাম, তারপরে ভাত খা আর কি ভাত খেতে গিয়েছিলাম, তারপরে এখন এসে হচ্ছে খাচ্ছি। তো মানে এখনও খাইনি, দোলনা দেবো আর ভাবছিলাম খাবো। তো যাই হোক চলো তাহলে বন্ধুরা এইটা খাই। আমলকি খাওয়া তো খুবই ভালো জানোই, তো এটা অতটাও আর কি রোদে দেওয়া হয় না, একটু বেশি রোদ যদি থাকে না ভালো লাগে। তো একটু হালকা সামান্য রোদ পেয়েছে, তো কিছুই দিইনি, শুধু সামান্য নুন দিয়েছিলাম। ছেলে ঘুম পাড়িয়ে দিয়েছি, ও দোলনাতেই এখন আছে। আমি এলাম ওপরে। তো এই যে দেখো ঘরটা পুরো অগোছালো হয়ে আছে, ঘরটা গুছোবো, ছাদে যাব, ছাদ থেকে যে জামা কাপড়গুলো সেগুলো নিয়ে আসবো, কিছু টুকিটাকি কাজ আছে সেগুলো করে নিয়ে এসে ছেলেকে আর কি ওপরে নিয়ে আসবো। তো তার মধ্যেই আমার হঠাৎ করে
গলাটা প্রচুর ব্যথাও করছে আর তার সঙ্গে মাথাটাও যন্ত্রণা হচ্ছে হঠাৎ, জানো তো। সকাল থেকেই ভালো হয়েছিলাম, এখন না বেশ এরকমটা হচ্ছে। তো সেই জন্য একটু তাড়াতাড়ি করে সব কাজগুলো মিটিয়ে হচ্ছে গিয়ে আমি শুয়ে পড়বো।
এই যে দেখো ধানটা এখন খুব ভালোভাবে না শুকিয়ে গেছে, আর পুরো গোটা ছাদ জুড়ে খালি বন্ধুরা দেখো খালি কাঠের গুদাম।
তো ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়ে ওপরে নিয়ে চলে এসেছি। আর এই যে দেখো এই ধানগুলো, তো মা সকালে যেগুলো ধুয়ে দিয়ে গিয়েছিলো, তো ওগুলো এখন হচ্ছে আর কি আমি তুলে নেব। তো এটা তো আজকে আর লাগবে না, সে কালকে সকালবেলা লাগবে।
তো সকাল ঘুম থেকে ওঠা থেকে শুরু করে যতক্ষণ আর কি ঘুমোতে যাওয়ার আগে পর্যন্ত কিছু না কিছু কাজ লেগেই থাকবে। দেখবে যাদের আর কি সংসারে বেশি টুকিটাকি একটার পর একটা কাজ আর কি লেগেই থাকে। সেরকমটা আমিও সকাল ছটা থেকে শুরু করে দুপুর বারোটা কি এই বারোটার মধ্যে সম্পূর্ণ সব সংসারের যাবতীয় কাজ শেষ করার চেষ্টা করি। তো তারপরেও আর একটা ধাপ আমার থাকে, তো সেটা হচ্ছে আমার ছেলেকে নিয়ে। তো ছেলেকে খাওয়ানো, ওকে স্নান করানো, ওর দিকটাও মানে ওকেও সব কিছু করে দিতে হয়, ওর দিকটাও দেখতে হয়। তো তারপরে আর যাবতীয় কাজ থাকে সেরকম। তোমাদের সাথে কথা বলতে বলতে দেখে নাও বন্ধুরা, আমার ধানটা পুরো তোলা হয়ে গেল।
বন্ধুরা সব কাজকর্ম মিটে গেছে, আমি এখন ওপরে পুরোপুরি ফ্রি। আর এই যে আমার ছেলে দেখো এখন ঘুমোচ্ছে, তো তার মধ্যে আমিও ঘুমিয়ে পড়বো। মানে ঘুমিয়ে আজকে অনেক টাইম বললামই না যে আমার মাথাটা একটু টিপ টিপ করছে, মানে যন্ত্রণা মতো করছে, তো সেই জন্য ভাবলাম যে একটু শুয়ে পড়বো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা যে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আবার একটা নেক্সট ব্লগে।